নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর Ray Martin question bank-এর সমন্বয় সাধনের সক্ষমতার নবম স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম থেকে অষ্টম স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই কি আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করার আগেই তোমাদের বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে ভালোভাবে মন দিয়ে দেখে নাও এবং তোমরা সকলে এই question bank-এর প্রশ্নগুলো ভালোভাবে বাড়িতে প্র্যাকটিস করবে। নবম স্কুল দুটির নাম হলো বর্ধমান বিদ্যার্থী ভবন প্রাইমারি বালিকা বিদ্যালয় এবং নন্দীগ্রাম পশ্চিম চক্র। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে write A and the to fill in the blank any four. চারটি করতে বলেছি, আমি পাঁচটি করে দেখিয়ে দিচ্ছি। এ, অ্যান এবং দি কোথায় বসে সেটা আমি তোমাদের আগেও অনেকবার বলে দিয়েছি। এ বসে কনসোনেন্টের আগে, অ্যান বসে ভাওয়েলের আগে, আর দি বসে একটি মাত্র জিনিস বোঝালে তার আগে। এখানে দেওয়া আছে this is dash X. X, X মানে কি কুঠার, এটা তো ভাওয়েল, তাহলে ভাওয়েলের আগে কি বসে বললাম? An. This is an axe. That is dash sun. Sun মানে কি সূর্য, সূর্য তো একটি মাত্র। That is the sun. This is dash moon. Moon মানে কি চাঁদ, তার আগে বসে যাবে the. This is the moon. This is dash eagle. এটা তো ভাওয়েল, তার আগে বসে যাবে an. This is an eagle. This is dash train. This is a train. টিটা তো কনসোনেন্ট, তাই তার আগে এ বসে যাবে। দুয়েরটা বলেছে read the passage and fill in the blanks with correct words. নিচের অংশটি পড়ো এবং ফাঁকা ঘরগুলি পূরণ করো। There are three members in my family. আমাদের পরিবারে তিনজন সদস্য আছে। My father is a farmer. আমার বাবা হন একজন কৃষক। My mother is a housewife. আমার মা হন একজন গৃহবধূ বা গৃহিণী। She takes good care of me. তিনি আমাদের সেবা করেন বা খুব ভালো যত্ন নেন। We are a very happy family. আমাদের খুব সুখী পরিবার। There are dash members in my family. Three members. There are three members in my family. My mother takes good care of me.
আমার মা আমার খুব যত্ন নেয়। তিনেরটা বলেছে দেখো, fill in the blanks, শূন্য স্থানটি পূরণ করো। Dash has 28 along, all the rest have dash excepting dash year, that's the time. এটা তোমাদের আমার বইতেই আছে প্রথম পর্বে। তাহলে দেখো এটা তোমাদের আমি লিখে দিচ্ছি, দেখে নাও। Dash has 28 along, কি হবে? February, FEBRUARY। All the rest have dash 31, THIRTY, 31। Excepting dash year, that's the time, leap year, LEAP, leap year মানে অধিবর্ষ। তোমরা এটা কিন্তু ভালোভাবে পড়বে। তারপরে চারেরটা বলছি কমপ্লিট the season circle, ঋতু চক্রটি সম্পূর্ণ করো। এখানে লেখা আছে সামার মানে গ্রীষ্মকাল, মনসুন মানে বর্ষাকাল। তাহলে গ্রীষ্ম, বর্ষা, তারপর কি হবে? শরৎকাল। কি লিখবো? Early autumn, EARLY early, autumn, AUTUMN, গ্রীষ্ম, বর্ষা, শরৎ। তারপরে লেট অটাম মানে হেমন্তকাল, উইন্টার মানে শীতকাল, তারপর কি হয়ে যাবে? বসন্তকাল, SPRING spring মানে বসন্তকাল। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, summer, monsoon, early autumn, late autumn, winter আর স্প্রিং। তোমরা এই ছটি ঋতুর নাম কিন্তু ভালোভাবে মুখস্থ করবে বানান সহ। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। পাঁচেরটা বলেছি পাশের ঝুড়ি থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। যে কোনো চারটে, আমি প্রত্যেকটা লিখে দেখাচ্ছি। পাশের ঝুড়িতে লেখা আছে দেখো বৃত্ত, 11, 9, 1 ম, 100, 3 টাকা 50 পয়সা। গ্রীষ্মকাল বছরের ড্যাশ ঋতু, গ্রীষ্মকাল বছরের প্রথম ঋতু। এই চিত্রটি হলো বৃত্ত, বয়েরই তয়তয়। 3.5 টাকা হলো 3 টাকা 50 পয়সা, 3 টাকা 50 পয়সা। 3 যোগ 5 যোগ 3 সমান 11, 5 বার 6 7 8 9 10 11। একক কাঠিতে ড্যাশটির বেশি লাল বল রাখা যায় না, 9টি। 1 টাকা সমান ড্যাশ পয়সা, 100 পয়সা। কত সহজেই তোমাদের শূন্যস্থানটি পূরণ হয়ে গেল। ছয়েরটা বলেছি বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও যে কোনো দুটি। বাম দিকে লেখা আছে শীঘ্র, গ্যালারি, যুগ্ম। ডান দিকে লেখা আছে একসাথে মাঠে বসার জায়গা আর তাড়াতাড়ি। শীঘ্র মানে হলো তাড়াতাড়ি, গ্যালারি মানে হলো মাঠে বসার জায়গা আর যুগ্ম মানে হলো একসাথে। সাতেরটা বলেছে নিচের শব্দগুলির সঙ্গে সঠিক যুক্তবর্ণ যোগ করে সঠিক শব্দ বানাও। ওয়াই কয়ে বর্গীজ বর্গীজ আঁকা, ওয়াই গয়ে ওয়াই ঘয়ে চয় ছয়। অ ড্যাশ দন্তন অ ওয়াই কয়ে দন্তন অঙ্কন। ল ব ওয়াই গয়ে লবঙ্গ। ল বর্গীজ বর্গীজ আঁকা লজ্জা।
আটেরটা বলেছে দেখো, প্রভাত বর্ণন কবিতাটি কবির নাম সহ প্রথম 4 লাইন লেখো। প্রভাত বর্ণন কবিতাটি কে লিখেছেন? মদন মোহন তর্কালঙ্কার। মদন মোহন তর্কালঙ্কার। আমি এখানে কবির নামটা লিখে দিলাম। প্রথম 4 লাইন লিখতে বলেছি। প্রথম 4 লাইন হলো পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুমকলি কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল, রাখাল গরুর পাল লয়ে যায়, লয়ে যায় মাঠে, শিশুগণ শিশুগণ দেয় মন, দেয় মন নিজ নিজ পাঠে, নিজ নিজ পাঠে। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুমকলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। তারপরে নয়টা বলেছি যুক্ত বর্ণ ভেঙে দেখাও। বর্গীচয় ইয়, বর্গীয় যোগ ইয়, কয় মধ্যনশয়ে, ক যোগ মধ্যনস। দশেরটা বলেছে count and write the numbers in English, গুনতে বলেছে এবং ইংরেজিতে লিখতে বলেছে নাম্বার। 1 2 3 কি লিখবো? THREE, three green trees. 1 2 3 4, 4 FOUR, 4 small flowers. 11টা বলেছি ছবি দেখে ফাঁকা ঘরের সংখ্যা বসাও। এখানে আমরা একটি ঘড়ির ছবি দেখতে পাচ্ছি এবং এখানে সংখ্যা লেখা আছে। হা মুখটা দেখো এদিকে আছে, তার মানে আমাদের ছোট থেকে বড় হিসাবে সাজাতে হবে। এখানে সব থেকে বড় সংখ্যাটা বসবে, তাহলে সব থেকে ছোট আছে 13, তারপর একটু বড় 19, তারপর একটু বড় 25, তারপরে একটু বড় 30, তারপরে বড় 38। 12টা বলেছে কথায় লেখো, 5 10 3 53। সংখ্যায় লেখো 29 2 10 9। তাহলে দেখো আজ আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার নবম স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।